হ্যালো বন্ধুরা, আমি Chandana Mondal. আশা করি তোমরা ভালো আছো। আমিও ভালো আছি। তো তোমাদের একটু ভালো আসাতে আমি ভালো আছি। আমি লাইভে তোমাদের সঙ্গে গল্প গুজব করতে চলে আসলাম। তোমরা প্লিজ আমার সঙ্গে কথা বলতে চাও তাড়াতাড়ি প্লিজ জয়েন্ট হও। আর কে কোথা থেকে জয়েন্ট হচ্ছ ঠিকানাটা বলবে। আর একটা কথা বলো না, লাইকটা কিন্তু দিতে হবে, লাইকটা দিও। ফটাফট চলে এসো। আর আমার ফোন নাম্বার হচ্ছে nine eight double zero double one nine three six eight, এই নাম্বারে কথা বলতে পারো। আমার বাড়ি পূর্ব মেদিনীপুর, হলদিয়াতে আমার বাড়ি। নাম্বারটা আবারও বলছি, nine eight double zero double one nine three six eight. কথা বললে আমার সঙ্গে কথা বলতে পারবে। আমাদের এদিকটা আজকে একটু বৃষ্টি হয়েছে, একটু একটু ঠান্ডা ভাব আছে। তোমাদের ওদিকটাতে বৃষ্টি হচ্ছে নাকি কমেন্টে জানিও। আর একটা কথা বলছি, লাইকটা মনে করে দিও। নাম্বারটা আবারও বলছি, nine eight double zero double one nine three six eight. কোনো ক্রমে নাম্বারটা মুখস্থ করেছি, আমার নাম্বারটা মনে থাকতেই পারি না, একদম ফোন নাম্বারই মনে রাখতে পারি না। কোথাও যদি যাই বাড়ির নাম্বারই মনে থাকে না যে ফোন করবো। একটাই ফোন, এই ফোনটাতেই ব্যবহার করা হয়। এ ওর কাছে হাতে হাতে ঘুরে বেড়ায় একটা ফোন। ভাবলাম ইউটিউব থেকে হয়তো কিছু ইনকাম করে ফোনটা একটা নিতে পারি, সে আশা আর হচ্ছে না, আশায় বাঁচে চাষা। Welcome Chandana Mondal.
Good night. নাম্বারটা আবার বলছি, এই নাম্বারে মেসেজে কথা বলতে পারো। আমার বাড়ি হলদিয়াতে। তোমরা যদি ঘুরতে আসতে চাও আমাদের এখানে হলদিয়াতে চলে এসো, ঘুরে যাবে। আমাদের হলদিয়াতে খুব ভালো জায়গা আছে, তোমরা যদি ঘুরতে চাও তো আমাদের বাড়িতে চলে এসো। গরিব মানুষের বাড়িতে এলে নুন আলু সিদ্ধ ভাত তো পেতে পারে, তার জন্য আস চলে এসো। এর বেশি হয়তো না কিছু করতে পারি, আলু সিদ্ধ নুন ভাত তো পারি, চলে এসো। আমার সঙ্গে কথা বলতে চাইলে ফোন নাম্বারটা বললাম, nine eight double zero double one nine three six eight, এই নাম্বারে মেসেজে কথা বলতে পারো।
প্লিজ বন্ধুরা, তোমরা একটু লাইক করতে ভুলো না, একটু লাইকটা করে দিও।
আমি ভালো আছি। আমার নাম্বারটা ডায়েরি সবাইকে তো আর নাম্বারটা দেওয়া যায় না। আমি ভালো আছি, তুমি কেমন আছো দাদাভাই? সবাইকে যদি নাম্বারটা দিতেই থাকি তো ফোন ফোন কলের তো কোনো অভাব থাকবে না, আর বাড়ির লোক তো দিয়ে বৃন্দাবন দেখাবে। প্লিজ বন্ধুরা, মনে করে কিন্তু লাইকটা দেবে, লাইকটা মনে করে দেবে, ভুলবে না। কোথা থেকে ফোন করছো আমার মেসেজে ফোন বলবে। আর আমার নাম্বারটা আবারও বলছি, nine eight double zero double one nine three six eight.
হ্যালো, প্লিজ বন্ধুরা তোমরা একটু লাইকটা করতে ভুলো না, লাইকটা করো, লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার প্রচুর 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 শেয়ার করবে।
বন্ধুরা, তোমরা আমার সঙ্গে যদি গল্প করতে চাও, তোমরা তাড়াতাড়ি জয়েন্ট হও। আর কোথা থেকে কোথা থেকে মেসেজ করছো, যাই নাম বলবো। তো একটা কথা বলি তোমাদেরকে, তো লাইকটা করতে ভুলবে না, একটু লাইক করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, আর প্রচুর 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 শেয়ার করবে। ফোন নাম্বারটা আবারও বলছি, nine eight double zero double one nine three six eight. এই নাম্বারে আমাকে মেসেজে কথা বলতে পারো। আমার বাড়ি হচ্ছে পূর্ব মেদিনীপুর, হলদিয়া। আমার বাড়ি। ভালো লাগবে না আমার সঙ্গে কথা বলতে, সেরকমভাবে কথা বলতে পারছি না মিশে, তাই ভালো লাগছে না। যার ভালো লাগবে দয়া করে সেই আসবে, আর যা যার ভালো লাগবে না আসার দরকার নেই।
বেশিক্ষণ আমি থাকছি না, তো তোমাদের সঙ্গে একটা গল্প শেয়ার করি, ছোটোবেলাকার গল্প, গ্রীষ্মকালের গল্প। খুব জল পিপাসা পেয়েছে কাক আর শিয়াল, কিন্তু একটা কলসিতে তলায় জল পড়ে আছে, কিন্তু শিয়ালটা ফার্স্টে গেল জল খাবে, কিন্তু তলায় জল পড়ে আছে, তলাতে জল পড়ে আছে। এবার জলটা খাবে কেমন করে? যদি মুখ ঢুকিয়ে খেতে যায় তাহলে মুখটা হাঁড়ির মধ্যে কলসির মধ্যে ঢেকে যাবে, তাই মুখটা বের করতে পারবে না। এবার চারপাশ ঘুরে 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 চলে এলো। তারপর কাকটাকে, তাকেও খুব জল পিপাসা পেয়েছে, সেও কী করবে, তো সে তার চারপাশে ঘুরে ঘুরে আবার কলসির মুখের উপরে বসলো। বসে ভেবে চিন্তে দেখলো পাশে অনেক লুড়ি পড়ে আছে, লুড়িগুলো কলসির মধ্যে একটা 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 করে তুললে কলসির ভেতরে ফেলছে। এবার যত ফেলছে অনেকটা অনেকটা করে ভরে যাচ্ছে, জলটা নিচ থেকে উপর থেকে উঠে আসতেছে। এবার প্রায় হাঁড়িতে ভরে আসছে, লুড়িটা দিয়ে ভরে আসছে, জলটাও উপরের দিকে উঠে যাচ্ছে। এবার কাকটার জল পিপাসা মেটালো, কিন্তু শিয়ালটার জলটা খেতে পেলো না। বকাটাতে বুদ্ধি থাকলে অনেক কিছু হয়, আর বুদ্ধি না থাকলে কিছু হয়। শেষ পর্যন্ত কাকটাই জিতলো, কলসির মধ্যে লুড়ি ফেলে জলটা খেলো, আর কিন্তু শিয়ালটা খেতে পারলো না। বকাটাতে।
এই বলে রাখলাম, টাটা, গুড নাইট। তোমরা সবাই ভালো থেকো এবং তোমাদের ভালোবাসায় আমি একটু ভালো থাকতে চাই। আবার কাল এসে তোমাদের সঙ্গে কথা বলবো। Tata, good night.